হ্যালো বন্ধুরা, আমি ডলি, গোপাল ডলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকালবেলাটাই একদম ভালো কাটলো না দিনটা। চলে আসলাম পুজো দিতে। তো সকালবেলায় এই ঘুম থেকে উঠে দেখি এরকম বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা হলো 7ই এপ্রিল 2024। তো 2023 সালে 7ই এপ্রিল সোনা বাবা আমাদের কোলে এসেছিল। তো আজকে ভাবলাম একটু উপোস করেই পুজোটা সেরে ফেলা যাক। তাই সকাল সকাল কাজ বাজ সেরে পুজোটা।
মাথা নিচু করে নমো করো, এবার এবার নমো করো, এরকম করে, এরকম করে।
বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম চাকদার উদ্দেশ্যে। সেখানে এসে সোনা বাবার জন্য কিছু জামা কাপড় কিনলাম আর কেক কিনলাম। বাড়িতে আসলাম, আসার পর দেখো কারা এসছে। এবার চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো সোনা বাবার জন্য রূপোর বাটিতে আর রূপোর চামচে পায়েস দিয়ে দেওয়া হয়েছে আর কেক। কেক নিয়ে ও কাটবে এখন। সবাই একে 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 সবাই ফটো তোলা হচ্ছে, তাই জন্যে তাই সবাই এক এক করে আসছে। তো এবার আমরা বসবো। ওই দেখো আমরা বসে পড়েছি। এবার আমি ওর হাতে আংটিগুলো পরিয়ে দিচ্ছি। ও অন্নপ্রাশনের সময় চারটে আংটি পেয়েছে। চারটে আংটির মধ্যে দুটো আংটি আঙুলে ঢুকছে না সেভাবে, আর দুটো আংটি এতই বড় যে খুলে পড়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আমি ভাবছি যে যখন বসবে তখন ফটো তুলবে, তখনই একবারে পরাবো। দেখো বারবার বলছি ওরম নাড়াস না, এ করিস না, ও তো শুনবে না কথা, ও কথা শুনবে না, শোনে ওর মতন খেলে যাচ্ছে, এ করছে সে করছে, করতেই থাকে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday.
কি অবস্থা!
তো কেক কাটা হয়ে গেছে, এবার সবাই পায়েস খাইয়ে দেবে। দেখো আমরা একটুখানি কেকও খাইয়ে দিলাম আর পায়েসও খাইয়ে দিলাম। আর সোনা বাবা কারোর কাছ থেকে না করেনি, সবার কাছ থেকে খেয়েছে, মানে লক্ষ্মী ছেলের মতন বসে খেয়েছে।
অল্প করে দাও।
একবার একটা চামচ নিয়ে বেড়াতে বেড়াতে দিবে না, তুমি বুঝতে পারছো না?
অল্প করে দাও।
নাও দাদা, দীর্ঘজীবী হও, ভালো থাকো।
নাচছে, আনন্দ হচ্ছে।
নাচে আগেই, খাওয়ার আগেই নাচে।
আনন্দ পাচ্ছে।
কে?
এবার জেঠু আসবে।
হ্যাঁ
তুলে দিচ্ছে।
হ্যাঁ নাও।
সেটাই।
কে খাবে, কে খাবে, কে খাবে?
হাঁ করা কায় খাক আর না খাক, হা করা কায়।
একটু দেবো, একটু। এবার একটু জল খেতে হবে, জল খেতে হবে।
ওই এক কাপড় দাও, গায়ে পড়ছে।
হ্যাঁ গায়ে পড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ তুই ধর, ও অঙ্কিতা একটু খাওয়া।
তুমি একটু ধরো।
একবারও না বলবে না।
চুপচাপ।
আমি আর সোনা বাবা বসে এবার ফটো তুলছিলাম, একটু পোজ নিচ্ছিলাম। তো এখন দেখতে পাচ্ছি যেটা ফটো তোলেনি, ভিডিও করে নিয়েছে। তো দেখো আমরা দুজন মিলে বসে বসে এখন হলো ফটো তোলার মতন ভান করছি। তারপর ভাবলাম যে অনেকক্ষণ হয়ে গেছে, তো ফটো তো তুলছে না, একটু কেকটাই কেটে নিলাম সবাই মিলে। না হয়েছে, হয়ে গেছে।
ফোন করে দেয়।
হ্যাঁ বলো, আসতে।
সাইকেল নিয়ে আসতে হবে।
ধরো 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 ধরো, পড়ে যাবে না।
দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না, ছেড়ে দাও।
আসো আসো।
আজকের বার্থডে পার্টি এখানেই সমাপ্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, যাতে পরবর্তীকালে যখনই আমরা ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যায়।